আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। ওই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের পাশ থেকে, এই যে বিল্ডিংয়ের পাশ থেকে সাতাইশ ফুট, ওই বিল্ডিংয়ের পাশ থেকে, এই যে বিল্ডিংয়ের পাশ থেকে এই জায়গা থেকে এই যে এই দিক দিয়ে রোড, এনে হইলো এক বিঘা জায়গা, এটা হইলো সাতাইশ ফুট গাজীপুর আরটি, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। আমি মার্কেটটা যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে এই মার্কেট, এই যে এদিক দিয়ে আছে বিশ ফিট রোড, এদিক দিয়ে হলো চল্লিশ ফিট রোড। এই যে এই কর্নার থেকে ওই যে খাম্বার পরে থেকে এই যে আমি যাচ্ছি, এই যে এই দিক দিয়ে এই সাইডে, আর এই দিক দিয়ে হলো ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে এটা ছয়তলা, ছয়তলা পর্যন্ত গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। ওই যে ওই জায়গা থেকে এই যে নে এক বিঘা জায়গা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই জায়গা থেকে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ এক বিঘা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা। এই জায়গাটার ভিতরে ঢুকলাম আমি, ওই যে দেখেন গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ এক বিঘা অর্থাৎ বিশ কাঠা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ এক বিঘা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ এক বিঘা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।